ভালোই বড়।
এই যে এটুক এটুক এটুক
একটু পানি আছে,
এটা খুব ভালো উদ্যোগ নিছো,
তো আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন টাঙ্গাইল সদর ৫ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। উনি এখন আমাদের সাথে এই ১৮ নম্বর ওয়ার্ড সাপালিয়া, চরজানা এবং বিলঘারিন্দা মিলে যে কবরস্থান, সেটার যে পরিচ্ছন্ন, আমরা যে পরিচ্ছন্ন কার্যক্রম উদ্যোগ হাতে নিয়েছি সমাজের যুব সমাজ এবং মুরব্বীরা মিলে, তো সেই সম্বন্ধে আমাদের সাথে একটু কিছু বলবেন আমাদের ফরহাদ ভাই।
তিন গ্রাম
ধন্যবাদ। আমি আসলে খুবই অভিভূত, যেখানে আমাদের <clears throat> বিশেষ করে এই গোরস্থান এখানে পরিষ্কার করা হচ্ছে। আমাদের দলীয় নেতৃবৃন্দ, আমাদের 18 নং ওয়ার্ডের সভাপতি নাজমুল সহ আরও যারা নেতৃবৃন্দ আছে, সকলের উদ্যোগে এটা একটা মহতি উদ্যোগ। আমরা চাই যে বাংলাদেশের জনগণ এইটাই চায় যে এই সমস্ত মহতি উদ্যোগগুলা, এই যে একটা জঙ্গল, কি যে একটা অবস্থা, যুব সমাজ যারা করতেছে আর কি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এলাকার যুব সংস্থা আছে।
এভাবেই কিন্তু আমাদের বাংলাদেশটা এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি এই সোচ্চার বা সচেতন না হই, এই ধরনের সামাজিক কাজে আমরা যে অংশগ্রহণ করছি, এটা আমি সকলকে সাধুবাদ জানাই। এবং ভবিষ্যতে রাস্তাঘাট বা আশেপাশে যাতে কোনো ময়লা না থাকে, এবং কবরস্থানের এটা তো একটা মানে খুবই ছোয়াবের কাজ। বিশেষ করে আমাদের কবরস্থান কিন্তু সবসময় পরিষ্কার থাকা উচিত এবং সবচেয়ে নিরাপদ জায়গা কিন্তু কবরস্থান। এবং আমি মনে করি যে এটা জঙ্গল ছিল, এখানে তারা পরিষ্কার করছে এবং আবারও হয়তো কিছুদিন পর আবার হবে। আপনারা এই কাজগুলো অব্যাহত রাখবেন। এটা আমাদের নিজেদের সোয়াব হবে, প্লাস এটা মানে জনগণ উপকৃত হবে। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এই গোস্তান কমিটির সভাপতি হিসাবে আমি দুটো কথা বলতে চাই।
Thank you. জি বলেন।
সেটা হচ্ছে, জেলা বিএনপির সম্মানিত সেক্রেটারি এবং প্রশাসনের এমপি প্রার্থী হিসাবে আমরা আপনার কাছে একটা দাবি, আপনি যদি এমপি হিসাবে মনোনীত হন আমাদের গোরস্থানের জন্য বিশাল কিছু অবদান রাখবেন, এটা বলে যেতে হবে।
আমি বলতেছি, শুনতেছি। অবশ্যই। এবং আমি মুসলমান, এটা এই অবদান রাখাটা এটা মানে এটা আমার জন্য একটা সোয়াবে হবে, সদগায়ে জারিয়া। আমি অবশ্যই, আমি সকলের সাথে সভাপতি, সকলের সাথে আলাপ আলোচনা করে এটা দেখতে একটা মানে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা থাকে, লাশ টাকার ঘর থাকে বা চারদিকে ওয়াল থাকে।
সভাপতি,
আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, অবশ্যই অবশ্যই আমি এটা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সর্বপ্রথম এই কাজ করব। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই মুহূর্তে আমরা কথা বলবো সাবালি ১৮ নম্বর ওয়ার্ডের সভাপতি নাজমুল কাকার সাথে।
এই গোরস্থানের সাংগঠনিক সম্পাদক এবং ৮ নম্বর ওয়ার্ডের
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে উদ্যোগ, আসলেই আমরা অতীতে ওই ধরনের কর্মকাণ্ডে সবসময় অংশগ্রহণ করেছি। তাই আমি এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন আমরা চাই সদরের ছেলে, সদরের মাটি মানুষের ছেলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালরে আমরা টাঙ্গাইলের গণমানুষ, টাঙ্গাইলের সাধারণ মানুষ, আমরা টাঙ্গাইলের একটা টাঙ্গাইলের জেলার একটা ইতিহাস, একটা গর্ব সবসময় আমরা টাঙ্গাইলবাসী করি। তাই আমরা আশা করব আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অনুরোধ করব, আমরা সদরের ছেলে এবং টাঙ্গাইলের লোকাল ছেলেকে আমরা আগামী দিনে ধানের শীষ হিসাবে মনোনয়ন নিয়ে আসবে, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর একটু কথা আছে, আজকের এই কাজের যে উদ্যোক্তা যুব সমাজের পক্ষ থেকে হীরা যে উদ্যোগটা নিচ্ছে, এটাকে ধন্যবাদ জানাই। হীরা, কথা বলো।
এটা বল।
আসসালামু আলাইকুম। এই সাবালিয়া তর্জনা এই বিলগারিন্দা এই তিন এলাকা নিয়ে আজকে এই সাবালিয়া গুরুস্থান যে পরিষ্কার করা হইতাছে, তো যুব সমাজের উদ্যোগে এই গুরুস্থান পরিষ্কার করা হইতাছে। সবাইকে আলহামদুলিল্লাহ যে এই সবাই এই ভালো কাজের জন্য সবাই সহযোগিতা করার জন্য এবং এই কাজ দাঁড়িয়ে ধারাবাহিক থাকে, আমরা এর পরবর্তী করতে পারি, সেইভাবে আমাদের সহযোগিতা করবেন, আমাদের পরামর্শ দিবেন।